অর্ণব ও ইশিকার অ্যাডভেঞ্চার, বরফের রাজ্যে জীবন মৃত্যুর লড়াই। অর্ণব এবং ইশিকা এক তরুণ প্রেমিক যুগল। তারা দুজনেই অ্যাডভেঞ্চারের ভক্ত। একদিন তারা সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালায় স্কাই ডাইভিং করতে যায়। তবে তাদের রোমাঞ্চকর ভ্রমণ একটি ভয়ানক মোড় নেয়, যা তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। স্কাই ডাইভিংয়ের পর তারা একটি জমাট বরফের উপর ল্যান্ড করে। ইশিকা চারপাশের অপরূপ দৃশ্য দেখতে এতটাই মগ্ন হয়ে যায় যে বরফের উপর একটি সরু ফাটল লক্ষ্য করতে পারে না। হঠাৎ তার পা ফসকে যায় এবং সে ফাটলের মধ্যে পড়ে যায়। অর্ণব আতঙ্কিত হয়ে ফাটলের কিনারে দৌড়ে যায়। নিচে তাকিয়ে দেখে ইশিকা প্রায় 50 ফিট নিচে আটকে আছে। ফাটলের দেয়াল সরু এবং বরফের কারণে খুব পিচ্ছিল। এক ভুল পদক্ষেপই দুজনের জন্য শেষ হতে পারে। অর্ণব তার পিঠের রশি এবং প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে ইশিকাকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু ফাটলের নিচে এক গভীর সুড়ঙ্গের অস্তিত্ব টের পায়। বরফের কারণে তাদের চিৎকার অনেক দূর যেতে পারে না। উদ্ধারের চেষ্টা করতে গিয়ে অর্ণব ফাটলে পড়ে যায়। তারা একসঙ্গে আবার নতুন করে বাঁচার পরিকল্পনা করে। বরফের সেই সুড়ঙ্গ আসলে একটি প্রাচীন গুহার পথ। তারা নিচে নেমে আবিষ্কার করে এক অজানা, রহস্যময় বরফের রাজত্ব। সেখানে ঝুলে থাকা স্টালাকটাইটসের কটকট শব্দ এবং দেয়ালে জমে থাকা অদ্ভুত প্রতিকৃতি তাদের আতঙ্কিত করে তোলে। তাদের সাথে থাকা খাবার ও পানি সীমিত। বরফের ঠান্ডায় হাত পা জমে যেতে থাকে। কিন্তু ইশিকার সাহস ও অর্ণবের দক্ষতা তাদের আশার আলো জাগায়। তারা বরফের গুহায় হারিয়ে যাওয়া একটি পুরনো ট্রেকিং দলের বাকি সরঞ্জাম খুঁজে পায়। তারা অবশেষে বের হওয়ার পথ খুঁজে পায়, কিন্তু সেই পথ বরফের প্রবল ধসে বন্ধ হয়ে যেতে থাকে। অর্ণব নিজের জীবনের ঝুঁকি নিয়ে ইশিকাকে উপরে উঠতে সাহায্য করে। তারপর প্রচণ্ড ধৈর্য ও কৌশলে নিজেও বেরিয়ে আসে। দুদিনের চেষ্টার পর স্থানীয় উদ্ধারকারী দল তাদের সংকেত পায় এবং উদ্ধার করে। তারা বুঝতে পারে, এই অভিজ্ঞতা তাদের শুধু জীবনের মূল্যই শেখায়নি, বরং তাদের সম্পর্ক আরও দৃঢ় করেছে। জীবনের কোনো পরিস্থিতিতেই হাল না ছাড়া এবং পারস্পরিক বিশ্বাস যে কতটা গুরুত্বপূর্ণ তা এই ঘটনার মাধ্যমে তারা হৃদয়ঙ্গম করে।